জীবনে আমরা অনেক সময় ভয় পাই, সন্দেহ করি আর অন্ধকারে হারিয়ে ফেলি বিশ্বাসের আলো। কিন্তু এমন এক গল্প আছে যেখানে এক ভাইয়ের দৃঢ় বিশ্বাস আর অপর ভাইয়ের ভালোবাসা বদলে দিয়েছিল পুরো গ্রামের ভাগ্য। চলো শুনি সেই গল্প, ভাইয়ের বিশ্বাস। অনেক দিন আগের কথা, এক ছোট্ট গ্রামে ছিল একটি প্রাচীন কুয়া। সেই কুয়া থেকে গ্রামের সবাই পানি তুলত। সকালে, বিকালে, রাতেও কেউ না কেউ আসতো সেখানে। কিন্তু একদিন অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। যখনই কেউ বালতি ফেলে পানি তুলতো, বালতি উঠে আসতো একেবারে খালি। একবার নয়, বারবার এমনই হতে থাকলো। গ্রাম জুড়ে হইচই পড়ে গেল। কেউ বলল, এই কুয়োর ভেতর জিন বাস করে। আর একজন বলল, না না, এটা ভূতের কাজ। ভয় আর গুজবে অস্থির হয়ে উঠল গোটা গ্রাম। কিন্তু পানির জন্য তো আর থেমে থাকা যায় না। শেষ পর্যন্ত গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলল, এই রহস্য না ভাঙলে আমাদের টিকবে না। তাহলে কে নামবে কুয়োর ভেতরে? সবাই একে অপরের মুখের দিকে তাকিয়ে রইল। কেউ এগিয়ে আসছে না ভয়ে। ভয় যেন সবার বুকের মধ্যে পাথরের মতো চেপে বসেছে। ঠিক তখন এক যুবক এগিয়ে এলো, চোখে দৃঢ়তা, কণ্ঠে আত্মবিশ্বাস। সে বলল, আমি নামব কুয়োর ভেতর, তবে একটা শর্ত আছে। রশির ওপর প্রান্তে থাকবে আমার ভাই। সবাই অবাক, এত শক্তিশালী পুরুষ থাকতে নিজের ভাইকেই কেন চাইছে সে? কিন্তু যুবক একদম অটল। শেষ পর্যন্ত গ্রামের লোকজন রাজি হলো। ধীরে ধীরে অন্ধকার কুয়ার ভেতরে নামছে সে। জল টুপটাপ পড়ছে দেয়াল থেকে, চারদিক নিঃশব্দ। আর হঠাৎ তার চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। কুয়োর তলায় বসে আছে এক দুষ্টু বানর। সেই বানরই প্রতিবার বালতি সরিয়ে রাখত, ফলে পানি তুলতে পারত না কেউই। যুবক হাসল, বলল, এই তো সেই ভূত যে বানরটিকে কাঁধে বসিয়ে উপরে ওঠার সংকেত দিল। রশি টেনে যখন তাকে ওপরে তোলা হচ্ছিল, সবার আগে দেখা গেল বানরের মুখ। গ্রামবাসী চিৎকার করে উঠল, জিন, জিন বের হচ্ছে! ভয়ে সবাই রশি ছেড়ে পালিয়ে গেল। সবাই, শুধু একজন ছাড়া। সে ছিল যুবকের ভাই। রশি ছাড়েনি সে, দু হাতে প্রাণপণ টানতে লাগলো। ঘাম ঝরছে, হাত কেটে রক্ত বেরোচ্ছে, তবুও থামছে না। শেষ পর্যন্ত ভাইকে ওপরে টেনে তুলল সে।
যুবক প্রাণে বেঁচে গেল। সবাই থমকে গেল। তারপর বুঝল কেন যুবক সেই সত্য দিয়েছিল। কারণ পৃথিবীতে সবাই ভয় পেতে পারে, সবাই দূরে সরে যেতে পারে, কিন্তু ভাই, সে কখনো রশি ছেড়ে দেয় না। গ্রামের মানুষ লজ্জিত হলো, আবার আনন্দে ভরে গেল, কারণ কুয়ার রহস্য ভেদ হলো আর দুই ভাইয়ের ভালোবাসা যেন নতুন বিশ্বাস জাগালো সবার মনে। বিশ্বাস কখনো অন্ধকারে হারায় না, যদি সেটি সত্যিকারের ভালোবাসা থেকে জন্ম নেয়, যেমন এই দুই ভাইয়ের বিশ্বাস, যা এক ভয়ঙ্কর রহস্যকেও পরাজিত করেছিল। তোমার যদি গল্পটি ভালো লেগে থাকে তবে গল্পের উঠোনে আবার এসো, যেখানে প্রতিটি গল্প শেখায় জীবনের এক নতুন পাঠ।